ভোরবেলা গ্রামের মোড়ে, কাঁচা রাস্তা, ধুলা উড়ছে। এক কোণে একটা ছোট্ট চায়ের দোকান, খড়ের ছালা, পাশে লাল মাটির চুলায় ধোঁয়া উড়ছে। দোকান চালায় এক বুড়ি, নাম তার ছায়াবালা বুড়ি।
হায় রে বাপু, এই চুলাটা যেন আমার শত্রু। সারাক্ষণ ধোঁয়া দেয়, চোখে জল আসে, তবুও না জ্বালালে কাহা খাবে চা?
বুড়ি, আজ আবার ভোরে দোকান খুলেছ দেখছি।
আর না খুলে উপায় আছে রে মালতী? এই গ্রামে সবাই ভোরে ওঠে, কাজ শুরু করে। কেউ মাঠে যায়, কেউ স্কুলে যায়, সবারই চা লাগে। বুড়ি দোকান না খুললে কে দেবে চা, বলো তো?
তাই নাকি? গ্রামের মন্ত্রী তুমি নাকি, বুড়ি?
হুম, বুড়ি মানেই তো মন্ত্রী, আর চা মানেই রাজনীতি। যেই কাপে চা পড়ে, সেই কাপেই খবর ঘোরে।
বুড়ি, এক গ্লাস গরম চা দে তো, মাঠে যাবার আগে একটু জোর দরকার।
আরে কানাই, তোদের মতো খালি চায়ে চলে? একটু মুড়ি নে সঙ্গে।
তা দে না, তবে দাম কমে যেন।
হুম, বুড়ির দোকানে দামের কথা বলা মানে চুলার মুখে জল ঢালা।
ঠিক আছে বুড়ি, যেই দামে দিবি তাই দে, তবে আজ চায়ে যেন বেশি দুধ দিস।
চায়ে দুধ কম, কিন্তু মায়া বেশি। এই আমার দোকানের বিশেষত্ব।
বুড়ি, শুনলি? কাল নাকি হাতে চোর ধরা পড়েছে।
তাই নাকি? কে রে?
ওই ঝুমুরের জামাই, রাতে পাটের ঘাতে ঢুকেছিল, ধরা খেয়ে গাল টেনে লাল।
আরে বাবা, আমি তো কাল তাকে চা খাওয়াইছিলাম, কি ভালো মানুষ মনে হয়েছিল। এই জন্যই তো আমি বলি, চায়ে চিনি মেশাতে পারো, কিন্তু মন মিষ্টি করা বড় কঠিন রে বাপু।
বুড়ি, তুই না একটা দার্শনিক হয়ে গেছিস এখন।
দার্শনিক না, অভিজ্ঞ বুড়ি। জীবনে যা দেখেছি, বই পড়ে তা কেউ জানে না।
বুড়ি দিদা, দুধ চা দাও, কিন্তু চিনি কম। মা বলেছে বেশি চিনি খেলে দাঁত নষ্ট হয়।
হায় রে বাপু, এখনকার ছেলেপুলে চিনি কম খায়, কিন্তু মোবাইল বেশি চুষে।
মোবাইলও কি চায়ে মেশানো যায় বুড়ি দিদা?
একদিন না একদিন নিশ্চয়ই কেউ বানাবে ওয়াইফাই চা। হায় হায়, এই বৃষ্টি তো আবার দোকান ভাসাবে।
বুড়ি, চিন্তা করিস না, আমরা আছি। বুড়ি, তোর দোকান বাঁচানো মানেই আমাদের চা বাঁচানো।
বাপু, তোমাদের মতো মানুষ থাকলে বুড়ির দোকান কখনো বন্ধ হবে না। এই চায়ের দোকানই তো আমাদের গ্রামের একতার জায়গা। হাসি আছে, ঝগড়া আছে, কিন্তু মন থেকে মন জোড়া লাগে। আজ ভালোই কাটলো দিনটা। মানুষ আসলে কাপে কাপে চা না, ভালোবাসা খুঁজে।
তাই তো বুড়ি, তোমার চায়ের দোকান শুধু দোকান না, এটা আমাদের গ্রামের মন।
মন না থাকলে চায়ের সুবাস আসে নাকি রে?
মানুষের আসল শক্তি টাকায় নয়, মমতায়।